বাঙালির সেরা উৎসবের মরশুম এসেই গেল। আগামী রবিবারই মহালয়া, দেবী পক্ষ শুরু। ভরপুর শারদ উৎসবের মেজাজ বাংলার প্রতি প্রান্তে। একই মহালয়া, তার উপর পুজোর আগে শেষ রবিবার, ডবল ছুটির আমেজ। পুজো প্রস্তুতি যেটুকু আয়োজন বাকি রয়েছে ওই দিনই তা সম্পূর্ণ করে নিতে মরিয়া উৎসবপ্রেমী আম বাঙালি। তাই পথে ঘাটে ভিড়ও রেকর্ড করবে বলেই মনে করা হচ্ছে। আর সে কথা মাথায় রেখে রবিবার হলেও মহালয়া দিন বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর একশো বিরাশিটি মেট্রো চলবে। অন্যান্য রবিবারে এই সংখ্যা থাকে একশো তিরিশ। আরও বড় সুখবর, সপ্তাহের বাকি ছ দিনের মতো সকাল ছটা পঞ্চাশ ও ছটা পঞ্চান্ন থেকেই মেট্রো চলবে। মেট্রোর এই বিজ্ঞপ্তিতে স্বভাবতই খুশি যাত্রীরা। কলকাতা মেট্রোর তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত বাড়তি মেট্রো চলবে একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন। ওই দিন রবিবার হলেও দেবীপক্ষ সূচনার কথা মাথায় রেখেই আমজনতার সুবিধার্থে এই সিদ্ধান্ত। অন্যান্য রবিবার এই লাইনে দিনভর একশো তিরিশটি মেট্রো চলাচল করে, কিন্তু মহালয়ায় সেই সংখ্যা বাড়ছে অনেকটাই। আপ ও ডাউনে একানব্বই জোড়া অর্থাৎ মোট একশো বিরাশিটি মেট্রো পাওয়া যাবে দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরামের মধ্যে। সুখবর এখানেই শেষ নয়। অন্যান্য রবিবার প্রান্তিক স্টেশনগুলি থেকে সকাল নটা পঞ্চাশের আগে মেট্রো পাওয়া যায় না, কিন্তু মহালয়ার দিন সকাল ছটা পঞ্চাশ মিনিটে দক্ষিণেশ্বর নোয়াপাড়া থেকেই ডাউন মেট্রো চলবে। আর দমদম থেকেই প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে। অন্যদিকে মহানায়ক উত্তম কুমার থেকেই প্রথম মেট্রো চলবে ছটা পঞ্চান্ন মিনিটে এবং শহীদ ক্ষুদিরামে সকাল ছটা চুয়ান্ন মিনিটে প্রথম মেট্রো ছাড়বে। দিনের শেষ মেট্রোর সময়সূচিতেও কোনো বদল নেই ওই দিন। ফলে মেট্রোর জন্য দীর্ঘ পনেরো মিনিট অপেক্ষা নয়, মহালয়ায় বাইরে বেরিয়ে দ্রুত গন্তব্যে পৌঁছতে নিশ্চিন্তে মেট্রো পথ ধরতে পারেন। High news network.